আচ্ছা, মৌমাছি ফুল থেকে কষ্ট করে মধু সংগ্রহ করে আনে এবং এনে তারা তাদের চাকের মধ্যে জমায়। আচ্ছা, সেটা কি শুধুই আমাদের জন্য? আচ্ছা, আমরা যে প্রত্যেকে এত কষ্ট করে অর্থ উপার্জন করি এবং সঞ্চয় করে রাখি, কেন বলুন তো? না, ভবিষ্যতে যখন আমাদের অপসময় আসবে, যাতে সেই সঞ্চয়িত অর্থ দিয়ে আমাদের অপসময়টা চালানোর জন্য চালানো যায়, তার জন্য কিন্তু আমরা আগে থাকতে সঞ্চয় করে রাখি। ঠিক তেমনই এই যে মৌমাছি এত কষ্ট করে ফুল থেকে মধু নিয়ে এসে তাদের চাকের মধ্যে মধুটা জমিয়ে রাখে, সেটাও কিন্তু তাদের অপসময়ে যাতে তারা খাদ্যটা পায় তার জন্য, তাছাড়া আর কিছুই না। কিন্তু আমরা সেই মধুটাকে তো আমরা নিয়ে নিই। তো যে পরম বন্ধু এতখানি আমাদের উপকার করছে, প্রকৃতির এত সুন্দর একটা উৎকৃষ্ট মানের উপাদান এনে আমাদের কাছে হাজির করে দিচ্ছে, তাহলে অপসময় সময় যেমন তার কাছ থেকে আমরা নিচ্ছি, অপসময় যদি আমরা তার পাশে দাঁড়াই, মানে তাকে কিছু খাবার দিয়ে, তাহলে জিনিসটা খুব বোঝাপড়াটা খুব সুন্দর ভালো হয়। তারাও আমাদের হেল্প করছে, আমরাও তাদের হেল্প করছি। না না, আমরা যদি শুধু নিতে থাকি, যদি না কিছু দেই, তাহলে ওই জিনিসটাই থাকবে না। তাই মৌমাছি লালন পালন করলে এইভাবে যদি আমরা খাদ্য দিয়ে দিয়ে করি, তাহলে কিন্তু প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে চলবে, কোনো কিছু অসুবিধা হবে না। আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি যে প্রায় একটা প্রত্যেকের একটা সাধারণ আইডিয়া আছে যে মৌমাছি কি খায়। আমরা জানি মোটামুটি যে চিনির সিরাপ গুলিয়ে দিয়ে দিয়ে দিলে ওরা তো খেয়ে নেয়, রসগোল্লা রস ইত্যাদি ইত্যাদি মিষ্টি জাতীয় তরল দিয়ে দিলে ওরা খায়। এবার আরও আমরা দেখেছি অনেককে একটা কৃত্রিম মানে উপায়ে পরাগ তৈরি করে ওদের প্রোভাইড করতে, এবার তা সেটাও কিন্তু ওরা গ্রহণ করছে। কিন্তু আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের জিনিস একদম নিজের আইডিয়া থেকে আমি পরীক্ষা করতে গিয়েছিলাম আমার বক্সে, সেখানেও দেখলাম যে খুব সুন্দরভাবে ওরা কিন্তু গ্রহণ করছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। তো সেইটাই নিয়ে আজকে আমার এই ভিডিও। যারা আজকে এই আমার এই চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে নমস্কার। আর আপনাদের প্রত্যেককে অনুরোধ, যদি হাতে একটুখানি সময় থাকে স্যার, প্লিজ প্লিজ স্যার আজকের এই ভিডিও পুরোটা দেখুন। যাদের মৌমাছির চাষ আছে এবং যাদের নেই, প্রত্যেকে দেখলে তাদের মনে কিন্তু একটা সুন্দর ধারণা আসবে যে জিনিসটা আমি করে খুব সুন্দর ফল পাচ্ছি, সেই আইডিয়াটা সকলের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। আমার এই ইচ্ছাটা প্লিজ আপনারা একটু আমার সঙ্গে থেকে আমাকে একটু সাহায্য করুন। এবং আজকের চ্যানেলে যারা একদম নতুন, যারা এর আগে আমার কোনো ভিডিও দেখেনি, তাদের প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন আজকের সেই জিনিসটা আমি আপনাদের দেখাতে চাই।
আমি পরীক্ষা করেছিলাম বলতে আমি এই জাতীয় সিরাপ বা পরাগ এর উপরে কিন্তু কোনো কিছু নয়, এটা তো আপনারা প্রায় সকলেই জানেন। আমি করেছিলাম ফ্রুট, অর্থাৎ ফলের উপর দিয়ে। ফল বলতে আমার মাথায় একটা ধারণা যে মিষ্টি জাতীয় ফল কি এরা খেতে পারে, তো সেই জন্য আমি যে সাধারণত মানে প্রধানত যেটার উপর দিয়ে করেছিলাম আপেল আর কলা। তো কলাটা দেখলাম ভালো গ্রহণ করছে। আচ্ছা, বেশি না কথা বলে আপনারা চলুন ওটাই দেখুন যে আমি গত চার পাঁচ দিন আগে কলা এবং আপেলের উপর দিয়ে যেটা করেছিলাম, মৌমাছিদের প্রোভাইড করেছিলাম, ওরা কি করছিল সেটার উপর দিয়ে, সেটাই আপনারা দেখুন। আমার হাতে আছে একটা কলা, কলাটা পাকা, জাস্ট বাজার থেকে এখনই কিনে আনলাম। পাকা বলতে মোটামুটি পাকা, গার কালারটা এসছে খুব পাকা না। আমি কলাটা এনেছি কেন, এখানে আমার একটা মৌমাছির বক্স আছে, এদের আমি মানে কলা দেবো খেতে, তো সেটা খায় নাকি সেটা আপনাদের আমি দেখাবো। তো ব্যাপারটা হচ্ছে কলাটা যতটা পাকা হবে, আর কলাটা যদি একদম গাছ পাকা কিংবা প্রচুর মিষ্টি, মোটামুটি ফলটা যদি ভালো হয়, এই যে কলা যে ফলটাই ফলটা যতটা ভালো হবে, যতটা মিষ্টি হবে, যতটা সুস্বাদু হবে, ততটা কিন্তু ওদের খাবার ক্ষেত্রে অনেক কিন্তু ভালো হবে। তো আমি কেমন ভাবে দিচ্ছি দেখুন। ওকে, আচ্ছা, এই এই যে কলাটা আমি এতটা গোটা কলাটা আমি দেব না, তো কেন দেব না, তো গোটা কলাটা দিয়ে দিলাম, একদিনে খেতে পারলো না, সেক্ষেত্রে ফলটা নষ্ট হবে। আমি প্রথমে ছোট্ট করে সামনের কিছুটা অংশ কেটে দিয়ে দিচ্ছি, খেলে আবার দেব, আগামীকাল দেব। এইভাবে এতখানি কেটে নিয়েছি, এইভাবে আমি টুকরো করে নিয়েছি এইভাবে। আচ্ছা, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কলাটা মিষ্টি কিনা আমাকে একটু চেক করতে হবে। খুব বেশি না হলেও খারাপ নয়। বাকিটা আমি রাখলাম, এখানে রাখলাম বাকিটা। এবার এটাকে যদি এই দেখুন, এটাকে এইভাবে দিয়ে দিলেই ওরা যদি খায় খেয়ে নেবে। বা আমি ব্যাপারটা কি, এই ছালটা যেহেতু কম দিয়েছি ছালটা ছাড়িয়ে দেবো। বেশি দিলে কি হয়, ছালটা ছাড়িয়ে দিলে কলাটা চট করে নষ্ট হয়ে যাবে। আর ছাল না ছাড়িয়ে দিলে ওপর থেকে ওরা কুড়ে কুড়ে খাবে, সেক্ষেত্রে কিন্তু চট করে নষ্ট হয়ে যাবার চান্সটা কম। আমি কিন্তু ছালটা ছাড়িয়ে দেবো, যেহেতু কম দিয়েছি, নষ্ট হলে আর কি করার আছে, যদি না খায় নষ্ট হবে। হুম, আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এই এই দিকটা মিষ্টি, কিন্তু এই দিকটা এই দিকটা মিষ্টি আছে, কেটে দিয়েছি বলে। এই দিকটা কিন্তু কলার ছালের ভেতরে একটা সাদা তকতকে ব্যাপার থাকে না, এই জায়গাগুলো মিষ্টি লাগে না। এইভাবে হাত দিয়ে এই এইভাবে করে দিলে কিন্তু তাহলে মিষ্টি স্বাদটা আসে। তো এই জাতীয় করে দিলে ভালো হয়, ওদের খেতে কিন্তু সুবিধা হয়। আর দুটো টুকরোকে উল উপর করে দিলাম। এবার কিন্তু এরা স্বাদটা বুঝে গেছে। তো কেমনভাবে ওই জেলির মতো, মানে কলা এমনি একটু আমরা খেলেই মুখে চটচটে একটু আঠালো টাইপের একটা ফ্রুট, যেটা উপকারিতা প্রচুর। কি কি উপকারিতা প্রায় আপনারা সকলেই জানেন। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর, মানে জুম করে ক্যামেরার কোয়ালিটি ভালো করে সুন্দর করে এটা আমি দেখাচ্ছি। জাস্ট এইমাত্র এরা কিন্তু সন্ধানটা পেয়েছে, মানে উপরে যে আছে এরা সন্ধান পেয়েছে, এটাকে কিন্তু খাচ্ছে। ঠিক আছে, থাক এইভাবে। আমি বুঝতে পারছি যে এদের ডিস্টার্ব হচ্ছে, এদের ডিস্টার্ব হচ্ছে, কারণ এদের ডিস্টার্ব করা যাবে না। এইভাবে থাক, আমি কিছু সময় পর আমি কিন্তু এটা আপনাদের দেখাবো যে কতখানি খেলো, এটা দেখাবো। এখন আমি এটাকে চাপাটা লাগিয়ে দিচ্ছি। তাহলে এই অবস্থা, কলার টুকরোগুলো কতখানি দিয়েছিলাম দেখেছিলেন। এটা দেওয়া হয়েছিল আজ বিকেলবেলা, চেক হচ্ছে, দেওয়া হয়েছিল গতকাল বিকেলবেলা, মানে প্রায় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টার মতো হয়েছে। এইভাবে কিন্তু ওরা ওই মিষ্টি স্বাদের যে ফল কলা, সেই কলাকে এরকম ধরনের সুন্দর সুন্দরভাবে কেটে কেটে খাচ্ছে। তবে এই কলাটা দেওয়ার পর একদিনে আমার মনে হলো মাছিগুলো যেন খুব সুন্দরভাবে, মানে জানি না আরো এক দুদিন হলে কনফার্ম হতে পারবো, কারণ এই দিকটাতে দেখলাম এই যে কলা এখানে, এই যে কলা এখানে, কলা থেকে এই দিকটাতে এই ফ্রেমটার পর দেখলাম যেগুলো ঢুকিয়ে দিয়েছিলাম তাতে তো নতুন চাক করছে করছে। একটু একটু এদিকে এসে একটু একটু দেখতে বলবো এদিকটাতে, ক্যামেরাটাকে একটু এদিকে আনার জন্য। এদিকে দেখলাম একটা ছোট জীবের মতো, ঠিক এই জায়গাতে এই যে ছোট জীবের মতো একটা খুব সুন্দর একটা চাক কিন্তু বানিয়ে ফেলেছে, মানে গ্রোথটা যেন দেওয়ার পর যেন মনে হচ্ছে। তবে এটা বুঝতে পেরেছি কনফার্ম যে এইসব ফল কিংবা কলা, এটাও তো আমারও তো ফার্স্ট টাইম, মানে এটা দেওয়ার পর কিন্তু এর পরে পরে বুঝতে পারবো।
যেহেতু কলা দিয়ে কলা খুব সুন্দরভাবে গ্রহণ করছে, সেক্ষেত্রে আজকে আমি আবার একটা খুব মিষ্টি আপেল কিনে নিয়ে এনেছি। তবে আমার মনে হয় শুধু কলা নয়, শুধু আপেল নয়, যে কোনো জাতীয় মিষ্টি ফল যদি আমরা এদের দিই তাহলে কিন্তু এরা গ্রহণ করবে। আমি আজকে টেস্ট করার জন্য, কালকে বক্সটা খুলবো, আমি চেক করার জন্য আজকে আপেলটাকে কেটে নিচ্ছি। পুরোটা দেব না, পুরোটা দিলে নষ্ট হবে, কারণ কলাটা কতটুকু দিয়েছিলাম জানেন। এটাকে আমি এইভাবে চাকা করে কেটে নিচ্ছি, আমি এটাকে এইভাবে চাকা করে কেটে নিচ্ছি। পুরোটা বিভিন্ন বক্সে দিয়ে দেব। যেহেতু বাক্সটাতে খোলা, উপরটা চাপাটা খোলা, তার জন্য ওরা কি করছে, উপর দিয়ে না এসে নিচে দিয়ে চুপি চুপি খুব সুন্দরভাবে জিনিসটাকে কিন্তু গ্রহণ করছে। নিচে দিয়ে চুপি চুপি দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু ওই জিনিসটাকে গ্রহণ করছে। ঠিক আছে, চলুন, এইভাবে উপরে দেওয়া আছে। সম্ভবত মনে হচ্ছে যে এটা আমার ছোট বক্স একটা, এটা আমি ছোট বক্সে ট্রান্সফার করে দিয়েছি। ব্যাপারটা হচ্ছে ওদের ডিস্টার্ব হচ্ছে বলে মনে হচ্ছে সবগুলো স্থির হয়ে গেছে। ওই তলা দিয়েই যেমনভাবে দেখলেন ওই টুকটাক সংগ্রহ করছে তলা দিয়ে। কি হয় আজকে চাপা দিয়ে দিই, পরে দেখলেই বোঝা যাবে। কালকে আপেলটা দিয়েছিলাম, তো এবার খুলবো, খুললে বোঝা যাবে আপেলটা খেয়েছে কি খায়নি নাকি ব্যাপার কি, টোটালটাই বোঝা যাবে। আচ্ছা, আপেলটা যেটা দেখে বুঝতে পারছি আগের থেকে অনেক শুকিয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি কিছু কিছু জায়গায় বোঝা যাচ্ছে আপেলে বসেছিল, যেমন এই সব জায়গায় খেয়েছে। আর কলাটা আমার মনে হয় কলাটা বেশি খাচ্ছে, কলাটার টুকরোটা এখনো আছে। আর কলাটা হচ্ছে একটু নরম ফল তো, তাই ওটাকে মানে খুব ভালো খাচ্ছে আর কি। এটাকে উল্টে দেখি, এই যে টুকরোটাকে উল্টে দেখা যাক। আচ্ছা, উল্টোলে কিন্তু দেখা যাচ্ছে যে আপেলটা খুব খেয়েছে। এই এই ভালো করে দেখলে বোঝা যাচ্ছে, এই যে রো রো করে একটা দেখুন ডিপ, যে জায়গাটাই বক্সের ফাঁক জায়গায় ছিল ডিপ, এই জায়গাটা কালকে কতটা টুকরো ছিল আর মানে আজকে কতটুকু, মানে কলাটা কিন্তু খুব সুন্দর খাচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে কলাটা এত সুন্দরভাবে খাচ্ছে। আর প্লাস এই জায়গাতে একটা কলার টুকরো ছিল, এই জায়গাটা ঠিক আমার আঙুলের কাছে এই জায়গাটা টুকরো ছিল, তো সেই জায়গাতেও দেখা যাচ্ছে কলাটা নেই। আর এই জায়গাতেও দেখুন কত সুন্দর আপেলটাও খেয়েছে। অ্যাকচুয়ালি আপেল ফলটা একটু শুকনো শুকনো টাইপের তো, এ শুকনো শুকনো টাইপের ফলটা তো, এর নিচের দিকটা একটু রসালো, কিন্তু উপরটা রোদ্দুরে বক্স আছে, তার জন্য একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। ঠিক আছে, থাক। মোটামুটি বোঝা যাচ্ছে যে এরা ফ্রুট জাতীয় জিনিসকে এরা কিন্তু গ্রহণ করছে। এখানে কিন্তু এই আপেলের টুকরোটাকে অন্য একটা বাক্সে দেখতে পাচ্ছি, আপেলের টুকরোগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়ার চেষ্টা বা খাচ্ছে। আপনারা দেখলেন ব্যাপারটা, আসলে আপেলটা মানে পাকা আপেল, কিন্তু আপেলটা এই রোদ্দুরে তো সব বক্সগুলো রাখা আছে, তার জন্য তাপে আপেলটা শুকনো ভাব এসেছে, কিন্তু কলাকে রোদ্দুরে শুকোতে পারবে না। কলাটা ওর ভেতরে একটা এর মধ্যে আছে, ঘেরার মধ্যে আছে, ডাইরেক্ট তো কোনোটাতেই রোদ্দুর লাগছে না, ফলে কলাটা কিন্তু একদম জেলির মতো হয়ে যাচ্ছে। ওরা কিন্তু আস্তে আস্তে টুকটুক করে খাচ্ছে। আমার মনে হয় শুধু কলা নয়, এরা মিষ্টি জাতীয় ফল যেমন হয়তো পেঁপেও খেতে পারে। আম তো আমার একদম মানে এই সময় আমি পাচ্ছি না আমটা, যেহেতু অফ সময় হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের সামর্থ্য নেই যে এই সময় পাকা আম টাম কিনে একটা পরীক্ষা করি। আমের সিজন এলে কিন্তু এটা আমি অবশ্যই করবো, আর আপনাদের সেটা আমি দেখাবো। আচ্ছা, আঙ্গুরের প্রদীপ হতে পারে, তো এই এই জাতীয় যদি আরও কোনো ফল থাকে মিষ্টি জাতীয়, সেই সব ফল কিন্তু এরা অবশ্যই গ্রহণ করবে, যেটা কলা এত সুন্দরভাবে গ্রহণ করছে। আপনারা সমস্ত ভিডিওটা দেখলেন, যারা পুরো ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি, তার আগে আপনারা আপনাদের যেটা বলার যে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্ত পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যের দিন কাটান। নমস্কার।